নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো পুজোর সময়, তাই আজকে আমি নিমকি রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে দেড় কেজি রুল ময়দা নিয়েছি আর একটা ছোট্ট বাটিতে একটু মতো জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি আগে হিংটাকে ভিজিয়ে নেব। যেহেতু আমার হিংগুলো একটু গোটা গোটা হিং আছে, তার জন্য জলে ভিজিয়ে নিতে হবে, একটু বেশি সময় লাগবে ভিজতে, তার জন্য এটা আমি আগেই করে নিলাম। আমি বেশ অনেকটাই হিং দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো হিংটা দেবেন। হিংটা দিলে নিমকির গন্ধটাও খুব সুন্দর লাগে। হিং যদি আপনাদের পছন্দ না হয় তো স্কিপ করে যাবেন। এবার ওই ময়দার মধ্যে অনেকটা জোয়ান হাতে করে একটু স্ক্র্যাচ করে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেড় কেজি ময়দা, তার জন্য সবগুলো একটু বেশি বেশি করে দিচ্ছি। আপনারা কম করলে সব পরিমাণটা কমিয়ে নেবেন, বেশি করলে বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলেও নিমকিটা খুব সুন্দর খেতে লাগে। সবগুলো দিয়ে ভালো করে আমি একবার মাখিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি তেল দেব। এখানে অনেকটা পরিমাণে তেল দিতে হবে, প্রায় দেড়শো গ্রাম মতো তেল আমি এখানে ব্যবহার করেছি। তেলটা ভালো করে ময়ান দিতে হবে, না হলে নিমকিটা ভালো হবে না। তো তেলটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। এইভাবে ভালো করে তেলের সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি অনেকক্ষণ ধরে ময়ানটা দিয়েছি। এবার দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বুঝতে পারবেন যে ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা। এভাবে এভাবে পুরো মাখিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে গোটা করলে যেন গোটা বেঁধে যায় আর এটাকে ছেড়ে দিলে একদম ঝুরঝুর করে ভেঙে যাবে। তাহলেই বুঝতে পারবেন যে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এবার যে হিঙের জলটা ছিল সেই হিং ভেজানো জলটা দিয়েও আমি মাখিয়ে নিচ্ছি। হিং ভেজানো জলটা পুরোটাই দিয়ে দিচ্ছি, যে ভালো করে ময়দাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, আপনারা যদি হিং খেতে পছন্দ না করেন তো স্কিপ করে যাবেন। এভাবে ভালো করে হিংটা আমি মিশিয়ে নিলাম। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানাতে হবে। প্রথমেই এক গাদা জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মাখবেন। যেহেতু এটা অনেকটা বেশি আছে, তার জন্য চাইলে আপনারা দুভাগে ভাগ করে ময়দাটা মাখতে পারেন। এভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটাকে মাখতে হবে। খুব বেশি জল দিয়ে দিলে একদম গলা গলা ধরনের ময়দা মাখা হয়ে যাবে। এই ময়দাটা খুব শক্তও না, আবার খুব নরমও হবে না। যেমন আমরা পরোটার ময়দা মাখি সেই রকম হবে ময়দাটা মাখা। তো দেখুন এভাবে ময়দাটাকে একদম উপর নিচ করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একটু সময় লাগবে, কিন্তু ভালো করে থেঁচে শেষে ময়দাটাকে মাখতে হবে, তাহলেই কিন্তু নিমকিটা সুন্দর হবে। তো দেখুন আমার ময়দা মাখা হয়ে গেছে। এরকমভাবে আমি ময়দাটা মেখে নিয়েছি। এরকম ময়দাটা হয়েছে, খুব নরমও না আবার খুব শক্তও না।
এবার আমি একটা বেলে দেখাচ্ছি, একটু তেল দিয়ে বেলছি। আমি এখানে ময়দা ব্যবহার করছি না, কিন্তু দুঃখিত বন্ধুরা, আমার ক্যামেরাটা সেই সময় অফ হয়ে গেছিলো, তাই নিমকি কাটাটা আমি দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। এখানে আপনারা আপনাদের মতো পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে দেবেন। আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আমার ক্যামেরাটা সেই মুহূর্তে বন্ধ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। এখানে কড়াইয়ে অনেকটাই তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করতে দেবো, দেখবো একটু গরম হয়েছে কিনা। একটা নিমকি আমি দিয়ে দেখব যে ভাজা হচ্ছে কিনা। দেখুন নিমকিটা ফুলে উঠে যাচ্ছে, তার মানে তেলটা ঠিকঠাক গরম আছে। এবার বাকি যে নিমকিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এভাবে আমি দিয়ে দেবো, আর দিয়ে খুন্তির সাহায্যে সবগুলোকে আলাদা করে নিতে হবে, এগুলো একসঙ্গে লেগে থাকবে না। এই দেখুন এভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে আলাদা করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে, একদম লো রাখবেন না, তাহলে তেল বেশি টানবে, আর হাই রাখলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়ামে এটাকে একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, আমি ভীষণ দুঃখিত যে আমি নিমকি কাটাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ সেই মুহূর্তে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। দেখুন এভাবে এটাকে ভালো করে আর নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এরকমভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এভাবে আমি তুলে নিচ্ছি, একটা ঝাড়নির সাহায্যে আমি এটাকে তুলে নিচ্ছি, অন্য একটা পাত্রে তুলে তুলে রাখছি। আপনারা চাইলে তলায় একটা টিস্যু পেপারও দিতে পারেন। আমি এখন টিস্যু পেপার দিইনি, পরে আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে দিয়ে আমি তুলে রেখেছিলাম। সেই মুহূর্তে টিস্যু পেপারটা ছিল না ওখানে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। বাকিটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আরও কিছুটা আমি নিমকি ভেজে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে নাড়বেন, পুরো একদম লাল লাল করে দেবেন না, এভাবে একটু সময় নিয়ে ভাজবেন, লো টু মিডিয়াম আছে। তো দেখুন নিমকিটা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারা বাড়িতে এভাবে একবার বানাবেন। দোকানের কেনা নিমকি তো সারা বছরই খাই, কিন্তু পুজোর সময় বাড়িতে যদি নিমকি তৈরি করে এরভাবে আমরা খাই, খুবই ভালো লাগে খেতে। আমরা প্রতিবারই এরমভাবে বাড়িতেই বানাই নিমকি। তো দেখুন আমার এটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। এই নিমকিটাকেও আমি এবার তুলে নেব। এভাবে তেল থেকে ছেঁকে ছেঁকে পুরো নিমকিটাকে তুলে নিতে হবে। যেহেতু হিং দেওয়া আছে তার জন্য নিমকির গন্ধটা দারুণ লাগছে। এভাবে আমি পুরো দেড় কেজি ময়দার নিমকি আমি ভেজে নিয়েছি। তো দেখুন এখানে আমার পুরো দেড় কেজি ময়দার নিমকি করা আছে। এটাকে আমি ঠান্ডা করে এয়ারটাইট।